রাতের আধারে যদি হঠাৎ কারুর অদৃশ্য লাথি খেয়ে মাটিতে পড়ে যাও আর দেখো তোমার প্রিয়জনকে কাদার পাকে মুখ গুজে কেউ অদৃশ্য শক্তি দিয়ে চেপে ধরেছে, তাহলে কি ভাববে? দুর্ঘটনা নাকি কোনো দেবতার ক্রোধ? বুদ্ধির ঊর্ধ্বে, ইন্দ্রিয়ের ওপারে। স্বাগতম বন্ধুরা, গল্প হলো সত্যি ঘটনাতে। এখানে যা শোনাবো সবই সত্য ঘটনার ছায়া, যা আপনাকে টেনে নিয়ে যাবে ভয়ের এক গভীর অন্ধকারে। রাত ৮টা, শ্রাবণ মাস। বাইরে আকাশ ফেটে বৃষ্টি নেমেছে। কেমন যেন এক অদ্ভুত কান্নার সুর মিশে আছে বৃষ্টির শব্দে। আমরা তখন ক্লাবে বসে আড্ডা মারছিলাম। ছোটরা ক্যারাম খেলছে, কেউ বা তাসে মশগুল। 16, 17, ডাবল রিডাবল বলে গলা কাঁপিয়ে উঠছে ওরা। ভালো করে লক্ষ্য করে শুনলাম ওরা 29 খেলছে। আমরা পাঁচজন এক কোণে বসে গল্পে মশগুল। এক সময় হঠাৎ হেমন্ত উঠে দাঁড়িয়ে বলল, তোরা বস, আমি একটু বড় পুকুরের ধার ঘুরে আসি, মনে হয় আজ অনেক মাছ উঠেছে। আমরা সবাই একসাথে আতঙ্কে আঁতকে উঠলাম। কেন এমন প্রতিক্রিয়া আমাদের, তা বুঝতে গেলে আগে বড় পুকুরের কথা বলতে হবে। তখন আমার বয়স কম, দুঃসাহসী মন, ভয় ডর বলে কিছুই ছিল না। এক রাতে আমি আর দাদা ঠিক করলাম, চলো বড় পুকুরে ছিপ ফেলা যাক।
সারাদিন মাছ ধরার টোপ ছিপ জোগাড় করে রাত 8টার সময় আমরা পৌঁছে গেলাম পুকুর পাড়ে। সেদিন ছিল পূর্ণিমার রাত। চাঁদের আলোয় চারিদিক যেন রূপলি হয়ে উঠেছিল। দাদা চারা ফেলল। বেশ কিছুক্ষণ পরেই ছিপে মাছ ধরা শুরু হলো। আমি মুগ্ধ হয়ে তাকিয়ে আছি। রাত বাড়তে থাকলো। এক সময় ঘড়ির কাঁটা এগিয়ে গেল 11টায়। আমরা দুজনে বাড়ি থেকে আনা খাবার খেয়ে নিলাম। পরিকল্পনা হলো, আমি আগে 2 ঘন্টা ঘুমোবো, ততক্ষণ দাদা ছিপ ফেলবে, তারপর আমি তার পালা নেব। মন্দিরের বারান্দায় গামছা পেতে শুয়ে পড়লাম। কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। হঠাৎ প্রচন্ড ব্যথায় পেট মুচড়ে উঠল। উকিয়ে উঠে দেখি আমি বারান্দায় নেই, ছিটকে পড়েছি মন্দিরের সামনে ভেজা ঘাসে। যেন কেউ সজোরে লাথি মেরে আমাকে ফেলে দিয়েছে। আমার বুক কেঁপে উঠল। এরই মধ্যে শুনতে পেলাম দূর থেকে অদ্ভুত এক গোঁ গোঁ শব্দ ভেসে আসছে পুকুর পাড় থেকে। ছুটে গিয়ে যা দেখলাম তাতে আমার চোখ ছানা বড়া। দাদা পুকুর পাড়ে মুখ গুজে পড়ে আছে। স্পষ্ট বুঝতে পেরেছিলাম কেউ সজোরে তার মাথা ধরে কাদায় চেপে দিয়েছিল। আমি প্রাণপণে টেনে তুললাম দাদাকে, আর কোনো মতে তাকে নিয়ে দৌড়ে বাড়ি ফিরলাম। বাড়িতে সবাই বকাবকি করেছিল ঠিকই, শুধু দাদু একটা গম্ভীর গলায় বলেছিল,
ওখানে রাতে কে যায় রে বাবা? ওই সময় বাবা পঞ্চানন নগর পরিক্রমায় বেরোন। যে ওনার পথে পড়ে সে সুস্থ অবস্থায় ফিরে আসে না। তুই মনে প্রাণে ক্ষমা চা, দেখিস ভগবান রক্ষা করবেন।
তখন আমি বুঝেছিলাম যে লাথি আমি খেয়েছিলাম সেটা কোনো শত্রু নয়, কারোর পথ আটকালে তাকে সরিয়ে দেবেই। আসলে ব্যাপারটা হলো, ওখানে কে আছেন, কি আছে সেটা আমাদের বোধগম্য নয়। আমাদের বুদ্ধির ঊর্ধ্বে, ইন্দ্রিয়ের অনেক ওপারে তিনি নিঃসঙ্গ। মানুষের স্বার্থপর উপস্থিতি সহ্য করতে পারেন না, তাই বারবার সতর্ক করেন ওনার সেই নির্বাসিত জীবন লঙ্ঘন করার দুঃসাহস যেন কেউ না করে।
অনিলদার গল্প শেষ হতেই আমাদের মধ্যে নিস্তব্ধতা নেমে এলো। হেমন্ত, যে এক মুহূর্ত আগে বড় পুকুরে যাওয়ার জন্য মরিয়া ছিল, নিঃশব্দে নিজের জায়গায় এসে বসল। তার মুখে কেমন যেন শূন্যতা, যেন চোখের সামনে ভেসে উঠছে অদৃশ্য সেই ছায়া। আমরা কেউ আর কিছু বলতে পারিনি। শুধু বাইরের বজ্রের আলোয় ভগ্ন মন্দিরের এক ঝলক দেখা যাচ্ছিল, যেন অন্ধকারের বুক চিরে উঠে আসছে অদ্ভুত এক সতর্কতা। সেদিন থেকে আর কখনো রাতের বেলায় কেউ বড় পুকুরের ধারে যায়নি। গ্রামের মানুষের মুখে এখনো ঘোরে সেই একই কথা, কিছু শক্তি আছে যাকে বোঝা মানুষের সাধ্যের বাইরে, সে বুদ্ধির ঊর্ধ্বে, ইন্দ্রিয়ের ওপারে, যার একাকিত্ব ভাঙার সাহস করলে তার পরিণতি হয় ভয়ঙ্কর। আপনি শুনছিলেন গল্প হলো সত্যি ঘটনা। ভয়ের এই যাত্রা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরব নতুন এক অদেখা ইতিহাস, নতুন এক শিউরে ওঠা অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ অন্ধকারে বিশ্বাস করুন, কারণ অনেক কিছুই আছে যা বুদ্ধির ঊর্ধ্বে, ইন্দ্রিয়ের ওপারে।